বলো না কাতর স্বরে বৃথা জন্ম এ সংসারে, এ জীবন নিশার স্বপন। ধারা পুত্র পরিবার তুমি কার কে তোমার, বলো জীব করোনা ক্রন্দন। বলো না কাতর স্বরে বৃথা জন্ম এ সংসারে, এ জীবন নিশার স্বপন। ধারা পুত্র পরিবার তুমি কার কে তোমার, বলো জীব করোনা ক্রন্দন। মানবে জনম সার এমন পাবে না আর, বাহ্য দৃশ্যে বলো না রে মন। কর যত্ন হবে জয় জীবাতা অনিত নয়, ওহে জীব করো আকিঞ্চন। মানব জনম সার এমন পাবে না আর, বাহ্য দৃশ্যে বলো না রে মন। কর যত্ন হবে জয় জীবাতা অনিত নয়, ওহে জীবে করো আকিঞ্চন। করোনা দুঃখের আশ, করোনা দুঃখের পাশ, জীবনের উদ্দেশ্য তা নয়। সংসারে সংসারী সাজ কর নিত্য নিজ কাজ, ভবের উন্নতি যাতে হয়। করোনা শোকের আশ, ভরনা দুঃখের পাশ, জীবনের উদ্দেশ্য তা নয়। সংসারে সংসারী সাজ কর নিত্য নিজ কাজ, ভবের উন্নতি যাতে হয়। দিন যাই ক্ষণ যাই সময় কারো নয়, বেগে দেয় নাহি রহে স্থির। সহায় সম্পদ বল সকলই গোচায় কাল, আয়োজন শৈবালের নীর। দিন যাই ক্ষণ যাই সময় কাহারো নয়, বেগে দেয় নাহি রহে স্থির। সহায় সম্পদ বল সকলই গোচায় কাল, আয়ু যেন শৈবালের নীর। বলো না কাতর স্বরে বৃথা জন্ম এ সংসারে, এ জীবন নেশার স্বপন। দ্বারা পুত্র পরিবার তুমি কার কে তোমার, বলো জীব করো না ক্রন্দন। বলো না কাতর স্বরে বৃথা জন্ম এ সংসারে, এ জীবন নেশার স্বপন। দ্বারা পুত্র পরিবার তুমি কার কে তোমার, বলো জীব করো না ক্রন্দন।